হ্যালো গাইস, চলে এসেছি আজ একটি নতুন ভিডিও নিয়ে। আজ ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল। আজ আমরা যাচ্ছি ঘুরতে। তো দেখো আমরা বেরিয়েই পড়েছি। পিছনে আমার বান্ধবী ওর বর যাচ্ছে আমাদের সাথে। তো আমরা মাটির কাঁচা রাস্তা দিয়ে এখন যাচ্ছি। সামনে ওই যে গাড়িগুলো দেখা যাচ্ছে, আমরা পৌঁছে গেছি। রাস্তা দেখে তো তোমরা বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। আর দুর্গাপুরবাসীরা তো জানোই, জায়গাটা দেখেই বুঝে যাবে যে এটা কোন জায়গা। এখন তো তোমরা অবশ্যই জেনে গেছো, এটা ওমস অর্গানিক গার্ডেন। আমরা চলে এসেছি এখানে আজ ঘুরতে। তো আজ বেশ ভিড়ই ছিল, পিকনিক স্পট এটা, তাই এখন খুব ভিড়, পিকনিক চলছে। আর যেতে যেতে দেখি এটা একটা অন্যরকম গাড়ি, তো একটু ভিডিও করে নিলাম গাড়িটার সাথে। বেশ ভালোই লাগছিল গাড়িটা দেখতে। তো দেখো রাস্তা দিয়ে যেতে যেতে দেখি খুব খুব ভিড় ছিল আজকে, মানুষজনের ভিড় ছিল। তো আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখো কত সুন্দর গাঁদা ফুলের বাগান এখানে। তো যেতে যেতে দেখি উটের গাড়ি, উটের গাড়িটার সাথেও একটু ভিডিও করে নিলাম। তো বেশ ভালোই লাগছিল গাড়িটা দেখতে, কিন্তু উটের গা দিয়ে প্রচণ্ড গন্ধ। আর এখানে দেখো গোপালদের পিকনিক চলছে। এই ব্যাপারটা বেশ ভালোই লাগলো, ছোট ছোট গোপালরা পিকনিক করতে এসেছে। আর আমরা এদিকে ভিডিও করে নিচ্ছিলাম। করতে করতে ঘুরতে ঘুরতে দেখি খিদে পেয়ে গেছে, তো আমরা খেতে বসে গেছি এখন। খাওয়া হয়ে যাওয়ার পর আমার ছেলেরা, আমার বান্ধবীর ছেলে আর আমার ছেলে খেলতে চলে এসেছে। ওরা খেলে বেশ মজাই নিচ্ছিল। তো আমরা ঘুরছিলাম আর ওরা খেলছিল। দেখি আসতে এই গাছটার মধ্যে কি একটা ফল ধরেছে, এটার নাম আমরা জানি না, এটা তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই জানাবে এটা কি ফল।
গিয়ে দেখি।
তো একটু ভিডিও করে নিয়েছিলাম ফলটার আমি। আর এদিকে আমার ছেলেরা খেলছে, তো আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। পিছনে আমার বান্ধবী আর ওর বর আসছিল। তো এইখানে আদিবাসীদের কোনো প্রোগ্রাম ছিল, তাই তারা সব একই রকম ড্রেস পরে বসেছিল। আমি তাদের সাথেও একটু ভিডিও করে নিলাম। দেখো পিছনে কত গাঁদা ফুল ফুটে আছে, গাঁদা ফুলের বাগান এটা, খুব সুন্দর লাগছিল। আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। গাঁদা ফুলের বাগানটা দেখতে খুবই সুন্দর লাগছিল, অনেক গাঁদা ফুল ফুটেছিল, খুব বড় বড় লাগছিল দেখতে ফুলগুলো। দেখো আমি একটু ফটো তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম।
আর এই দিকটাতে বোটিং হচ্ছিল। এখানে একটা বেশ ব্যাপার ভালোই লাগলো, কিন্তু সেটা বলা যাবে না। এখানে বোটিং হচ্ছিল, আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এইটা দেখো পাহাড়ের ওঠার রাস্তা, পাহাড়ের মতন করা আছে, ওইটা ওঠার সিঁড়ি। আর এখান থেকে দেখতে, পাহাড়ের থেকে দেখতে বেশ ভালোই লাগছিল জায়গাটা। তো দেরি হয়ে গেছিলো, আমরা এরপর বেরিয়ে গেলাম ওখান থেকে। তো সাথে বাচ্চারা ছিল, তো দেরি হয়ে যাবে বলে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। ঠান্ডা পড়ছিল খুব। তো আমাদের এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর সাথে সাথে আর লাইক কমেন্টস।